হাই গাইস, এই যে দেখুন একটা গাড়ি পেন্টিং এর কাজ চলতেছে, সাদা মারা হয়েছে কিন্তু এখনো কালার করা হয়নি। কালার করলে অনেক সুন্দর লাগবে। যদি এরকম পেন্টিং করাতে চান বা আর্টিস্ট করাতে চান তবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন এই যে বডিটা ক্যান্টার বডি, অরিজিনাল শোরুমের বডি, কিন্তু এটাকে আইনা আবার রেলিং এর কাজ করে ক্যান্টার বডি বানানো হয়েছে। তো এই গাড়িটাও কিন্তু বিক্রি হবে ভাইয়া। এই গাড়িটা দেখুন, এই গাড়িটাও বিক্রি করা হবে। যদি এরকম গাড়ি কিনতে চান, কারো দরকার পড়ে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। দেখুন পেন্টিং করাতে চাইলেও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, বা গাড়ি কিনতে চাইলেও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন পাঁচ লাখ ডিজাইনটা দেখুন, ক্যান্টার বোর্ডে। যদি কারো দরকার পড়ে এরকম গাড়ি কিনতে চান বা বিক্রিতে আছেন তবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হাই গাইস, দেখতে পারছেন আমাদের আর্টিস্ট পুরো কমপ্লিট, ফুল ফিনিশিং দেওয়া হয়ে গেছে। দেখুন একটা লুকই অন্যরকম লাগছে, খুব সুন্দর। যে এরকম আপনারা পেন্টিং এবং আর্ট করাতে চান তবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন আবার এই গাড়িটা কিন্তু বিক্রি করা হবে ভাই। যদি এরকম কেউ গাড়ি কিনতে চান তবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ফ্রেশ কন্ডিশন গাড়ি, দেখুন চাক্কা চুক্কা সব কিছুই ঠিক আছে, দিকগুলো সব ঠিক আছে। এই যে কেবিনটা দেখুন, কেবিনটার কাজ করা হয়েছে। এই যে আমাদের আর্টিস্ট, এরকম যদি আর্টিস্ট করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন এটা হলো 5 লাখ, গাড়ির 5 লাখ। 5 লাখটা কত সুন্দর দেখছেন। এরকম যদি আর্ট করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার দিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।